৩০ লক্ষ টাকা ঋণ নিয়ে বিদেশে পাড়ি দিয়েছিলেন চৌদ্দগ্রামের ছয় যুবক। পরিবারের মুখে হাসি ফোটানোর স্বপ্ন নিয়ে শুরু হয়েছিল তাদের প্রবাস যাত্রা। কিন্তু সেই স্বপ্নই এখন পরিণত হয়েছে দুঃস্বপ্নে। ভিসাকৃত ব্যক্তির দেখা মেলেনি এখনও পর্যন্ত। বৈধ কাগজপত্র না থাকায় সৌদিতে পথে পথে ঘুরছে তারা, কখনো খোলা আকাশের নিচে, কখনো মরুভূমির স্তরে। সরজমিনে দেখা যায়, চৌদ্দগ্রাম উপজেলার শুভপুর ও শ্রীপুর ইউনিয়নের ছয় যুবক মোহাম্মদ দুলাল, ইয়াসিন, আলমগীর, রুবেল, মীর হোসেন ও সবুজ ঋণের বোঝা কাঁধে নিয়ে প্রবাসে মানবেতর জীবনযাপন করছে। ভুক্তভোগী পরিবারগুলো জানান, সৌদি প্রবাসী মোহাম্মদ কবির হোসেনের কাছ থেকে ভিসা নিতে তারা বিভিন্ন ব্যাংক, এনজিও ও স্থানীয় সংস্থা থেকে নিয়েছে প্রায় ৩০ লক্ষ টাকা ঋণ। ভুক্তভোগীর মা জানান, পয়সা দিয়া ভিসা নিলাম, কাজ দিবে, বেতন দিবে, সব প্রতিশ্রুতি ছিল। এখন ছেলে পথে পথে ঘুরে, আমরা ঋণের চাপ সামলাই কিভাবে? ভুক্তভোগীদের অভিযোগ, ২ বছরের ভিসা, নিরাপদ কাজ, মাসিক ৪০,০০০ টাকার বেতনের প্রতিশ্রুতি দিলেও কিছুই বাস্তবায়ন করেননি ভিসাকৃত কবির। এমনকি সৌদি এয়ারপোর্ট নামার পরও তার খোঁজ পায়নি যুবকরা। অবৈধ ভিসা থাকার কারণে পুলিশ ২-৩ জনকে ২০ দিন কারাভোগ করে দেশেও ফেরত পাঠিয়েছে। এলাকাবাসীর অভিযোগ, অবৈধ ভিসা বেচে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিজের বাড়িকে প্রায় রাজপ্রাসাদে পরিণত করেছেন কবির। ভুক্তভোগী পরিবার তার সাথে কথা বলতে গেলে উল্টো বিভিন্ন হুমকির মুখে পড়তে বাধ্য হচ্ছেন। এ ঘটনায় ভুক্তভোগীর পরিবারের পক্ষ থেকে অহিদুর রহমান বাদী হয়ে চৌদ্দগ্রাম থানায় একটি লিখিত অভিযোগ করেছেন। তদন্তকারী কর্মকর্তা এসআই মুরাদ জানান, আমরা অভিযোগ পেয়েছি, বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। দ্রুত দালাল কবির হোসেনকে গ্রেপ্তার এবং ৩০ লক্ষ টাকার ক্ষতিপূরণ উদ্ধারের দাবি জানিয়েছে ভুক্তভোগী ছয় পরিবারের সদস্যরা। তাদের একটাই আর্জি, ন্যায় বিচার দিন, প্রবাসে হারিয়ে যাওয়া ছয় যুবকের ঘরে ফিরুক আলো।
হোটলার মধ্যে চাইছে ইয়ার পর হয়তো হোলানোর কোনো খোঁজ খবর কোনো কিছু কবির মিয়া লইতে আসে না। কবির মিয়ার কাছে বহুত ফোন করতে আসি, ফোন ধরে না। ইয়ার পর।